শুভ সকাল ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে তো রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আর আমার সোনা বাবাকে তো রাখি পরাবে ওর দিদিরা, ওই জন্য আজকে সকাল সকাল একটু রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্নার জন্য। তো আজকে রান্না করব ফ্রায়েড রাইস আর করব চিকেন, আর একটু পাঁপড়ও ভাজা করব ভেবেছি। তো চলো দেখি কতদূর কী করতে পারি। তো এদিকে মশলাগুলো বেটেই নিয়েছি আগে আগে। তারপরে আমি মাংসটার মধ্যে আমি হলুদ দিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা, তারপর জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে আমি সব কিছু মশলা আমি অ্যাড করে দিয়ে একটু সর্ষের তেল দেবো লাস্টে। তারপরে আমি মশলাটাকে মেখে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। অবশ্য ফার্স্টে আমি লেবু দিয়েছিলাম মাংসটার মধ্যে, ঠিক আছে। তো চলো এইভাবে মাংসটা আমি রান্না করি। তো এইভাবে ম্যারিনেট করে আমি রেখে দিলাম। এর মধ্যে আমি অন্যান্য আলু একটু ছাড়িয়ে নেব আর অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব, ঠিক আছে। এই দেখো আমার দুষ্টু আবার কি করছে এদিকে, কাজু বাদাম কিশমিশ দেখলে ও আবার ঠিক থাকতে পারে না, ও মানে অর্ধেকটাই ও খেয়ে নেবে, ঠিক আছে, এই কাজ ওর। আর ঘন ঘন রান্না করে আসবে আর আমাকে ডিস্টার্ব করবে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি একটু সাদা তেল দিয়েছি আর আমি কাজুগুলোকে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব, মানে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। তো কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিশমিশগুলো দিয়ে একটু এটাও হালকা করে ভেজে নেব। তো আমি হালকা করে এগুলোকে একটু ভেজে ভেজে তুলে রেখে দিলাম আগেই। আর আমার ভাতটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, আমি রেখে দিয়েছি একটু ঠান্ডা করার জন্য। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি দুটো তিনটে এলাচি দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো তারপরে আমার গাছ থেকে তুলে এনে সঙ্গে সঙ্গে দুটো তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা তেজপাতা দিলাম কারণ আমার ঘরে শুকনো তেজপাতা শেষ হয়ে গেছে সেই জন্য। আর দিয়েছি জিরে। তো এটাকে ভালো করে একটু ভাজা করে নিই। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেব। তো সম্পূর্ণ মাংসটাকে আমি ঢেলে দিয়েছি, এবার একটু কষে নেব। তো ভালো করে একটু কষা কষা হয়ে গেলে আমি এটাকে এর মধ্যে টমেটো দিয়ে দেব। তো একটা টমেটো দিয়ে দিয়েছি আমি, আর একটু দেখো জলটাও বেরিয়ে এসছে, তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, মানে দুটো আলু দিয়েছি আমি মাংসর মধ্যে। তো আলুগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি একটু গাজর ভাজা করব ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। তো সেই গাজরটাকে একটু হালকা করে এটাকেও ভেজে নেব। তো গাজরটা ভাজা হয়ে গেলে ব্যাস এটাকে আমি তুলে রেখে তুলে রেখে দেবো। তারপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, এটাকেও আমি একটু হালকা করে ভাজা করে নেব।
ঘিটা দিয়েছি একটু সেন্ট ভালো লাগবে সেই জন্য আর কি। তো এতটা তেল বেঁচে গেছে দেখো। তো এর মধ্যে আবার আমি বিনসগুলো দিয়ে দিয়েছি, বিনসটাও একটু হালকা করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে মোটামুটি। এইবার আমি কি করলাম, ভাতটার উপরে আমি এইভাবে ছড়িয়ে দিলাম সমস্ত মানে সবজিগুলো। তো আমি এরকম করেই ফ্রাইড রাইসটা তৈরি করি। তো দেখো কাজু কিশমিশগুলোও বা পরে এটাকেও ছড়িয়ে দিয়েছি। তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, মানে আমি পছন্দ করি না, মানে মম পছন্দ করে, ওই জন্য ওর কথা মতো একটু চিনিটা বেশি দিয়েছি। তো যাই হোক, আমার ফ্রাইড রাইসটা কমপ্লিট, আমি ঢাকা দিয়ে রেখেছি। এদিকে মাংসটাও হয়ে গেছে প্রায়, আর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, গরম জল। তো এটাও হয়ে যাবে শিগগিরই। তো জলটা দেওয়া হয়ে গেল, আমি এটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব জলটাকে। তো মানে জলটা একটু ঘন হয়ে এলে তো আমি এর মধ্যে গরম মশলাগুলো ছড়িয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিলেই তো আমার রান্না কমপ্লিট। তো মোটামুটি গ্যাসটা অফ করে দিয়েছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি পাঁপড়টাকেও ভেজে নিয়েছি, তো পাঁপড় ভাজাও হয়ে গেছে। আমার আর কোনো রান্নাবান্না নেই, এই করতে করতেই অনেকটা বেলা হয়ে গেল। তো যাই হোক, রান্নার কাজটা হয়ে গেলে আর কোনো ঝামেলাই থাকে না। তো এই কটা পাঁপড় আমি ভেজে নিয়েছি, দেখেছো। তো রান্নাবান্না হয়ে গেছে। এখন দেখো রান্নাঘরের কি অবস্থা। তো এতগুলো এঁটো বাসন পড়ে রয়েছে, তো এগুলোকেও মেজে নেব। তো বন্ধুরা চলো আমি কাজকর্ম গুছিয়ে নিই, আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর যতগুলো এঁটো বাসন ছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আর গ্যাসগুলোকেও আমি ক্লিন করে মুছে নিয়েছি। সানসেটটার মধ্যে একটু তেল টেল মশলা পড়েছিল, তো সেগুলোকেও আমি পরিষ্কার করে দিয়েছি। আর রান্নাঘরে কাজ পুরোপুরি কমপ্লিট। আর আমি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে একটু বলি। আমি করেছি ফ্রাইড রাইস করেছি, চিকেন করেছি, আর পাঁপড় ভাজা করেছি, আর কিছুই করিনি। কারণ এটুকু করতে গিয়েও লেট হয়ে গেল। কারণ কি, আমার সোনা বাবা না ভীষণ দুষ্টু হয়েছে আজকাল, ও এটা নিয়ে যাবে সেটা নিয়ে যাবে, মানে আমি খুঁজে পাই না জানো তো। রান্নার সময় যদি খুঁজে না পাই তখন কেমন বিরক্ত লাগে তোমরাই বলো, তো আর কি করা যাবে বলো। তো চলো আমি স্নান টান করে নিয়ে আমি সোনা বাবার কাছে চলে এসেছি। আর এই সব কিছু গুছিয়ে নিয়েছে ওর দিদি। তো আমার আর এখানে কোনো কাজ ছিল না, আমার রান্নাঘরের কাজটাই আমি সামলেছি। তো চলো দেখো। গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে এসেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে তো রাখি পূর্ণিমা, সবাইকে জানাই হ্যাপি রাখি পূর্ণিমার শুভেচ্ছা। সবাই সবার ভাইকে রাখি পরাও, আর সবাই খুব আনন্দ করো, সবাই হ্যাপি থাকো আজকের দিন বিশেষ করে। তো আজকে আমার সোনারাও রাখি পরিয়ে দিচ্ছে ওর ভাইকে। তো এই যে রাখি পরাতে বসেছে পুচকু, আর দেখো দুই বোন দুই বোনকে রাখি পরিয়েছে। তো আমার সোনা বাবাকে এখন রাখি পরাবে ওর দিদি, বদ্দি আগে পরিয়ে দেবে।
এদিকে তাকা,
আগে মিষ্টি খাওয়াতে হয় না, আগে রাখি পরিয়ে দিতে হয়।
হাত দাও।
আর কত মিষ্টি খাবি?
হুম,
বড় কবে ঝাল করে মিষ্টি খাবে।
নাও এবার সর্দির পালা, বসে যাও। ভাইকে আশীর্বাদ করো, বড় হয়, মানুষ হয়, আমার সোনা যেন দুষ্টুমি কম করে, তাই না বাবা?
আর দুষ্টু একটু কম কম করুক।
পড়াশুনো করতে হবে। আর এই যে কেকটা দেখছো, এটা স্পেশাল করে বানিয়েছে ওর বড়দি, আইসক্রিম কেক।
এটা আইসক্রিম দেবো তো।
হাঁকু বাজাও। হুম,
কেক কাটবো
আরে হাতটা আগাও তো, খাও, দাঁড়াও।
খাবা
না, ওকে দেবো না।
দেবো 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 দেবো, আমি দেবো।
দে, তোকে দেবো না,
না, আমি খাবো।
তুইও খাবি, আমিও খাবো, মাও খাবে, চড়িও খাবে, আমিও খাবো,
তো তুই খাবি না, শুধু সবাই খাবে।
আমিও খাবো।
এদিকে আসো, আগে আশীর্বাদ দিয়ে নিয়ে আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখি দুই হাতে এরকম করো, মিষ্টি দে।
মিষ্টি দেবো তো? আরে হ্যাঁ হ্যাঁ, এটাই দেবো, এটাই দেবো তোমাকে। ওর ফেভারিট মিষ্টি তুই কোনোবার দিচ্ছিস না।
হ্যাঁ তাই তো।
ভালো লেগেছে বাবা? দুই হাত এরকম করে দেখাও তো, দুটো হাত দেখাও, দুটো হাত।
নাও খাবে, জলটা খাও।
হুম,
র্যাবিট।
হাত দেখি।
এখন কি কাটা হবে? সব
না, আমি কাটবো। বলি বাবা এখানে পড়েছি তো
ভালো।
আমার লাগছে মা।
ভালো লাগছে বাবা, খুব সুন্দর।
হাত উঁচু কর।
নিভে গেছে, নিভে গেছে।
দেখি, এই তো ওই হাতে আর একটা বোন পরিয়ে দাও।
এটা
দিদিরা শুধু রাখি পরিয়ে দিচ্ছে না বাপি।
হুম কালি বাল বাল লাঠি পড়িয়েছে, বাল কালি কালি
হ্যাঁ
সবাই খুলবে না, হ্যাঁ খুলবে না তো,
হুম খুলতেই পারবো না আমি, না উড়ে যাবে না, খুলবেই না।
পড়ে যাবে না তো?
বাবাকে এইটা কি জোক?
দেখি, ওর বড়দি বানিয়েছে কালকে স্পেশাল কেক, আইসক্রিম দিয়ে বানিয়েছে। এই তো
ওটা না, আবার তুমি খাও। হ্যাঁ খাও, সবাইকে একটু খাইয়ে দাও, মাকে একটু দাও।
কেমন বাবা, তুমি খাও, বড়দিকে দাও আগে, সর্দিকে দাও। হুম, ভাইকে খাইয়ে দাও।
হুম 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 দাও, তোমাকে একটু খাইয়ে দিই।
কাজ রে আমি
না আমি খাই দিই, আমি একটু খাইয়ে দিই।
হুম,
হুম,
আচ্ছা না ভাই,
কখনো
কেমন হয়েছে মম? না হয়েছে। তো আমার সোনা বাবা রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবে। তো আমি একটু সাজুগুজু করে নিয়েছি এই সুযোগেই। তো যাই হোক, আমার সোনাকে কটা ভাত মেখে খাইয়ে দেবে ওর বড়দি, আমি খাওয়াবো না, ওর দিদি খাওয়াবে, আর ওর দিদি খাওয়ায় সবসময়। চলো আজকে ফ্রাইড রাইস করেছি, চিকেন করেছি, আর পাঁপড় ভাজা করেছি, আর কিছুই করিনি। তো এটুকু করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো চলো, এই যে আমার সোনার ভাত চলে এসছে। বাবা বসো ঠিক হয়ে, ভাতটা খেয়ে নাও তারপরে।
ও তুমি
আরে ঢেলে দিল।
এখন এবারে বসছে দেখো।
আমি দেখতে
আরে ওকে একটু চামচ দিয়ে তোরা কেটে দে না। হুম, ব্যাস রেখে দাও, আসনটা ধুতে হবে, সরে যা, বাড়িয়ে দেবে ওখানে।
একটু সরে বস, ওদিকে সরে বস, একটু সরে বস, ব্যাস। এগিয়ে আয়, এগিয়ে আয়,
হুম,
তো খিদে পেয়ে গেল।
একটু ঝোল নাও। হুম, আ করো, আ করো, আ করো।
কাজু বাদাম
হুম, এইদিকে তাকিয়ে আ করতে হয়। কেমন হয়েছে বলো? ওরকম
আমি তোকে খাবো।
খাও। কেমন আছে
তুমি নিজে নিজে খাও এবার। ফিতেটা সরিয়ে দে, ফিতেটা সরিয়ে দে।
বাবা? হুম।
তো চলো আমার সোনা বাবা খাওয়া দাওয়া করুক। হুম, আমার সোনার খাইয়ে দিয়ে, ওকে খাইয়ে দিয়ে এবার আমরা খেতে বসবো সবাই। খিদে পেয়ে গেছে, ওর বড়দি খাইয়ে দিচ্ছে, ওকে খাইয়ে দিক।
হুম।
একটু পেঁয়াজ খাও, পেঁয়াজ খাও।
তো আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিই, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আমাদের সব কিছু কমপ্লিট। তো কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবো নতুন ব্লগে। আজকের মতন টাটা।